জ্বালা থেকে বাঁচানোর জন্য, মায়েদের মুখে হাসি ফোটানোর জন্য ভারতকেই প্রয়োজন।
কেন?
ভারত ছাড়া আর কেউ পারবে না।
পাইন মারছে।
হয় বাংলাদেশ, পুরো বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোকে ভারতের কাছে দিয়ে দেওয়া হোক।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ভারতের বড় বড় শিল্পপতি তারকাদের উচিত বাংলাদেশের এক একটা করে জেলাকে দত্তক নেওয়া।
কি পাইকারি মূল্যে নেবেন নাকি খুচরা মূল্যে নেবেন? দাদাবাবু, আমাদের এই প্যাকেজে কিন্তু আরেকটা জিনিস অন্তর্ভুক্ত আছে, ব্রাহ্মণবাড়িয়া লাগবে নাকি? সেটা ভেঙে দেবে একদম।
24 টাকায় 2 পিস আলু, বাংলাদেশের এই মুহূর্তের অবস্থা।
তরে কইছে তুই বেশি জানোস।
বাংলাদেশে এই জিনিসটা বাংলাদেশিরা দেখছে, বাংলাদেশিরা মুখে বলতে পারছে না, জবাব চায় বাংলাতে, তারা প্রকাশ্যে বলতে পারে না, লুকিয়ে লুকিয়ে আমাকে মেসেজ পাঠায়, লুকিয়ে লুকিয়ে আমাকে চিঠি পাঠায় এবং বলে
তুই মামুর সোদা।
বাংলাদেশের মানুষকে একদম চোখে চোখ রেখে, বাংলাদেশের সাধারণ মানুষ, আপনার পকেটে যদি আপনার কষ্টার্জিত অর্থ থাকে আপনি আমার ভাই, আপনার পকেটে যদি একটাও কালো টাকা, একটাও দুর্নীতির না টাকা থাকে, আপনি আমার দর্শক। সেই সৎ মেহনতি মানুষজন ভারত এবং বাংলাদেশের, তাদেরকে ময়ূখ একটা কথা আগামী 1 মিনিট ধরে বলতে চাই। 60 সেকেন্ড নেবো আপনার থেকে, ভালো করে শুনুন।
আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের মলমগুলো। একটি পাগলা মলম আপনার হাতে দিয়ে চ্যালেঞ্জ করি, মাত্র 3 থেকে 4 দিন মলমের কৌটা দিয়ে ভালো করে চুলকাইয়া গরম পানিতে ধুয়ে।